প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 2025 রমজান ব্যাপী কিন্তু যে দুর্দান্ত প্যাকেজগুলো আপনাদের খুব ভালো চলছে, আজকের ভিডিওতে কিন্তু আমরা সেই প্যাকেজগুলো দেখাবো। অনেকেই আমাদের ইনবক্স করতেছেন যে আমরা রমজানের প্যাকেজ কি কি করেছি। অনেকদিন যাবত আমাদের যারা কাস্টমার তারা কিন্তু ওয়েট করতেছেন রমজানের প্যাকেজ কি করেছি। তো বন্ধুরা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ একটি ভিডিও। রমজান প্যাকেজ জুড়ে যেগুলো খুব দুর্দান্ত খুব ভালো চলছে সেই প্যাকেজগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আজকের প্যাকেজে আমরা আমাদের যে প্যাকেজগুলো থাকবে এটি খুব কম দামি একটি প্যাকেজ এবং এইগুলো কিন্তু খুব দুর্দান্ত আকারে চলে। যে এরকম পাবেন, এরকম খুবই সুন্দর একটি সুন্দর মডেলের একটি টুপি পাবেন, এরকম পাবেন একটি সুরমা এবং একটি আতর, ম্যাগনেট আতর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আতর এবং খুবই সুন্দর কোয়ালিটির একটি সুরমা এবং একটি টুপি। এই প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাবেন 13 টাকায়, মাত্র 13 টাকায় পেয়ে যাবেন এবং আপনারা বিক্রি করবেন হচ্ছে 20 টাকায়। এটি চিন্তা করতে পারেন আপনারা কিন্তু খুব সিম্পল ভাবে, খুব নর্মাল ভাবে একটি ব্যাগে রেখে মসজিদে বসে, যে কোনো মাহফিলে বসে, যে কোনো জনসমাগম এলাকায় বসে আপনারা 3 পিস 20 টাকায় বিক্রি করতে পারেন। এরকম একটি টুপি কিনতে গেলেও আপনাদের কিন্তু 20 টাকা লাগবে। এরকম একটি আতর কিনতে গেলেও কিন্তু আপনাদের 30 টাকা লাগবে, মিনিমাম 30 টাকার নিচে এই আতরগুলো বিক্রি হয় না। এরকম একটি সুরমা কিনতে গেলে কিন্তু আপনাদের 20 টাকা লাগবে, অর্থাৎ 30 20 70 টাকার প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন রমজান ব্যাপী, রমজান উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে আপনারা বিক্রি করবেন মাত্র 20 টাকা এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র 13 টাকা। 13 টাকার মধ্যে আপনারা এটি কিনবেন এবং যে কোনো মসজিদের সামনে বসে, যে কোনো সমাগম এলাকায় কিন্তু আপনারা ডেকে ডেকে 3 পিস 20 টাকায় মাত্র বিক্রি করতে পারেন। এতে কিন্তু আপনার সোয়াবও হবে, আবার যে নেবে ইবাদত বন্দেগীর মাস, ইবাদত বন্দেগীর মাসে হচ্ছে আমরা যত কমে মানুষদের পণ্য দিতে পারি অত আমাদের জন্য ভালো। 2 নাম্বার প্যাকেজ হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এরকম খুবই সুন্দর কোয়ালিটির এরকম 3 প্যাকেট নুডলস, এরকম 3 প্যাকেট, 1 2 3 প্যাকেট নুডলস পাবেন, 2 প্যাকেট সেমাই পাবেন। অর্থাৎ বাজারে যদি 3 প্যাকেট আর 2 প্যাকেট নর্মালি কিনতে যান, আপনাদের কাছ থেকে মূল্য নেবে মিনিমাম 100 থেকে 120 টাকা। এই 120 টাকার প্রোডাক্ট যদি আপনারা কেনেন, সাথে পাবেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর, এরকম একটি 30 টাকা মূল্যের একটি আতর পাবেন, অর্থাৎ 150 টাকার পণ্য। এরকম পাবেন 60 টাকা দামের একটি খুবই সুন্দর কোয়ালিটির একটি মেহেদি, যা কিনা আপনি হাতে এই মেহেদিটি দিলে খুবই টকটকা লাল রং হবে এবং মিনিমাম এই রংটি 5 থেকে 7 দিন পর্যন্ত কিন্তু আপনার থাকবে। এই যে কাবেরী মেহেদি, অর্থাৎ 150 আর হচ্ছে 60, 210, 210 টাকার সাথে কিন্তু আরো পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন টুপির ডিজাইনগুলো কত সুন্দর। এখানে বিভিন্ন রকমের টুপি আছে, আপনাদের যে রঙের টুপি পছন্দ আপনারা চাইলে ওই রঙের টুপি কিন্তু কিনতে পারেন। এরকম লাইলন টুপি পাবেন, খুবই সুন্দর কোয়ালিটির, দেখতে খুবই ভালো এবং উন্নত মানের টুপি এগুলো। এরকম একটি 30 টাকা দামের, 40 টাকা দামের টুপি পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এই টুপি সহকারে এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, প্রায় 250 টাকার প্যাকেজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 66 টাকায়। মাত্র 66 টাকায় কিনবেন এবং রমজানুল মোবারক উপলক্ষে 100 টাকায় বিক্রি করবেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা ঘোষণা করেছিলাম যে এইচ আই ট্রেডিং এজেন্সিতে যত প্রোডাক্ট আপনারা নেবেন সেটা যদি 10,000 টাকার উপরে ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 2%-এর একটা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, এই অফারটি কিন্তু আমরা সারা রমজান জুড়ে একেবারে ঈদ পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি এবং সারা মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। তো 3 নাম্বার প্যাকেজ কিন্তু খুবই ধামাকাদার একটি প্যাকেজ। এই প্যাকেজ কিন্তু গতবার কিন্তু খুব ভাইরাল একটি প্যাকেজ। 3 নাম্বার প্যাকেজটা হচ্ছে এই যে প্যাকেজ পিপি করা আছে একটা প্যাকেজের মধ্যে, এখানে কিন্তু আপনি হয়তো বিশ্বাস করবেন না, প্রায় 300-র উপরে টাকার প্রোডাক্ট আছে। 300-র উপরে টাকার প্রোডাক্ট কি কি আছে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে গত বছরের আমাদের ভাইরাল প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু আমাদের সব সময় চলছে। এই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন এরকম 60 টাকা মূল্যের একটি মেহেদি, তারপরে হচ্ছে পাবেন হচ্ছে একটি 36 পিসের এক প্যাকেট রাবার ব্যান্ড, তারপরে পাবেন আরো পাবেন এরকম একটি চুমকি মেহেদি, খুবই উন্নত কোয়ালিটির একটি চুমকি মেহেদি। তারপরে আপনারা আরো পাবেন দুই দুই পিসের দুইটি কাঁকড়া ব্যান্ড। তারপরে আপনারা আরো পাবেন এখানে 10 পিস নখ, হাতের নখ, যারা মহিলারা হাতের নখ দিতে পছন্দ করেন এরকম হাতের নখ পাবেন। এই যে নেল পালিশ সহকারে দেখানো আছে, এরকম নখ পাবেন। এই প্যাকেজের মূল আকর্ষণটা হচ্ছে এই যে এরকম একটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সেন্ট। এটির সেন্ট কিন্তু খুবই দুর্দান্ত কোয়ালিটির একটি সেন্ট এবং আমি মনে করি যে এটি আপনারা যদি একবার এরকম শরীরে স্প্রে করেন, এটি কিন্তু আপনার প্রায় 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত কিন্তু এটার খুশবু থাকবে এবং এই সেন্টে কিন্তু জামা কাপড়ে কোনো প্রকারের কোনো রং লাগে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা কয়েকটি আইটেম থাকছে। এই সেন্টের মূল্য কিন্তু নর্মালি বাজার মূল্য প্রায় 150 টাকা মূল্য এটির। এটির দুর্দান্ত পারফিউম, আপনি তাৎক্ষণিক মারলে বুঝতে পারবেন। এই সেন্ট, হাতের নখ, একটি হচ্ছে দুই দুই পিস এরকম মেহেদি, কাঁকড়া ব্যান্ড এবং একটি রাবার ব্যান্ড সহকারে টোটালি এরকম একটি প্যাকেজ। কিন্তু গতবারের একটি ভাইরাল প্যাকেজ, আমরা কিন্তু অনেককেই শেষমেশ এই প্যাকেজটি দিতে পারিনি, যার কারণে এবার আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে প্যাকেজটা করেছি যাতে এবার চাইলে সবাই পায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা যে তিনটি প্যাকেজ দেখালাম এর মধ্যে এটি হচ্ছে ভাইরাল প্যাকেজ এবং বাকি দুইটা কিন্তু ধামাকা প্যাকেজ। এই প্যাকেজ সামনে কিন্তু আপনারা আরো প্যাকেজ পাবেন। এই প্যাকেজগুলো দেখতে, আকর্ষণীয় প্যাকেজগুলো জানতে, দামগুলো জানতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।